আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমার সালামটা অবশ্যই গ্রহণ করবেন। আমরা আইছিলাম বসুন্ধরার ভেতরে একটু ঘুরতে আইছিলাম। তা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ভিডিওটা লাস্ট পর্যন্ত ভাই দেখবেন, অনুরোধ রইল আপনাদের।